হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা জাস্ট now বাড়ি ফিরলাম, দু তিন দিন একটু বাড়ির বাইরেই ছিলাম, অনেকদিন বাড়ির মধ্যে বদ্ধ ছিলাম, তো যাই হোক একটা ছোট্ট টিপ দিয়ে এলাম। তো এখন আমরা কথা বলতে এসেছি এটি খুব দারুণ ব্যাপারকে নিয়ে। আহ, আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপ, তোমরা অনেকেই তাদেরকে চেনো, বিশেষ করে সুরজিৎ দা, তারপরে সৌরভ দা, আরও অনেকে এই গ্রুপটার মধ্যে রয়েছে। তো তারা সবাই মিলে এর আগে চেঙ্গিজের সময় বলি বা মানুষের সময় বলি, আমরা দেখতে সেই সময় র্যালি হতো বা জিৎদার সিনেমার পোস্টার যখন ইয়েতে পড়তো আর সুষমা সিনেমা হলে, সেইখানে একটা আমরা ইয়ে করতাম, ছোট্ট সেলিব্রেশন টাইপের করতাম, সেই সময় করেছিলাম। বুমেরাঙের ক্ষেত্রে হয়নি, মানে আমি ছিলাম না আর কি। তো এই বছরও জিৎদার যেহেতু কোনো সিনেমা নেই, তো একটাই আমরা জানি, মানে একটা জিনিসই আমরা সেলিব্রেশন করতে পারি, সেটা হচ্ছে জিৎদার জন্মদিন। এবং দু হাজার তেইশে আমার মনে রয়েছে, দু হাজার বাইশের ওই টাইমটায় জিৎদার জন্মদিনের আগে কিন্তু আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপ একটা দারুণ সেলিব্রেশন করেছিল কাকিনাড়াতে, ঠিক আছে? কাকিনাড়া না জগদ্দল সামথিং ওরকম কোনো একটা জায়গা, যাই হোক আমি ভুলে গেছি এক্স্যাক্ট ইয়েটা, বাট ওরকম করেছিলাম আমরা। আহ, তো এই বছর জিৎদার জন্মদিন আর মাত্র দশ দিন বাকি, তিরিশ তারিখ জিৎদার জন্মদিন। তো জিৎদার জন্মদিনের আগে আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপ তারাও কিন্তু একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে। আমি এই উদ্যোগকে সত্যি কথা বলতে কুর্নিশ জানাই, কারণ খুব কম ফ্যান ক্লাবই রয়েছে মানে যারা এদেরকে নিয়ে ভাবে। আমি বলছি না যে সবাই করে, সবাই সেলিব্রেশন করে, বাট এই জিনিসগুলো করাটা উচিত। জিৎদার যেহেতু জন্মদিন আসছে সামনেই, এই তিরিশ তারিখ, একেবারে last date of November month, সেই দিন উপলক্ষে তো তার বাড়ির সামনে তো একটা বড় মানে ক্রেজ, যাই হোক না কেন তোমরা এটা দেখো প্রতিবারের মতো একটা ছোট্ট এক টুকরো মান্নাত যাকে বলা হয়, সেটা তো মানে তোমরা দেখেইছো। বাট তার আগে, এর আগেও অনেক ফ্যান্স ক্লাব করেছে জিৎদার, আমরা জিৎদার পাগল ফ্যান্স গ্রুপও করেছে, বাট এইবারে সামথিং ডিফারেন্ট। যারা শারীরিকভাবে কোথাও কি প্রতিবন্ধী বা অ্যাবনর্মাল চিলড্রেন, তাদের জন্য জিৎদার পাগল ফ্যান গ্রুপ তারা কিন্তু একটা ছোট্ট উদ্যোগ নিয়েছে। তাদেরকে কিছু জিনিসপত্র তুলে দেওয়া তুলে দেওয়া, যেমন ড্রয়িং খাতা থেকে শুরু করে আরও অনেক কিছু। আমি এক মানে আমার ভিডিওটা শেষ হলেই আমি ওই জিনিসগুলো, ওই ভিডিওগুলো অ্যাটাচ করে দেবো, সেখানে সৌরভ দা যেগুলো বলছে সেগুলো তোমরা বুঝতে পারবে। এবং তাদের এই উদ্যোগটাকে, মানে যাদের নিয়ে ধরো ভাবাটা দরকার, বা অনেকেই অনেক অর্গানাইজেশনস রয়েছে তাদেরকে সহযোগিতা করে, তো সেরকমই আমরা জিৎদার পাগল ফ্যান্স গ্রুপ কিন্তু তাদের জন্য যাই হোক না কেন জিৎদার জন্মদিন উপলক্ষে তারা কিন্তু এই সেলিব্রেশনটা করছে বা এই উদ্যোগটা নিয়েছে। তো আমি তো অবশ্যই খুবই ভালো লাগলো আমার এই জিনিসটা, আমার কোথাও গিয়ে মনে হলো অবশ্যই এই জিনিসটাকে নিয়ে কথা বলাটা দরকার। এবং এই জিনিসটা হতে চলেছে এই শনিবারে ব্যারাকপুরে, ব্যারাকপুরে এই জিনিসটা হবে। মানে সেদিন আমি হয়তো ভিডিও আনবো, আমি হয়তো সেখানে উপস্থিত থাকতে পারবো না, কারণ আমার পায়ের কন্ডিশন তোমরা সবাই জানো। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করবো ভিডিওগুলো আমার চ্যানেলে ড্রপ করার, এবং তারা যেরকমভাবে এই জিনিসটা করছে, ছোট্ট একটা অনুষ্ঠান বলা যেতে পারে, এটাকে আমি বলবো খুব খুবই ভালো। এবং আমি চাই এটা জিৎদার কান পর্যন্ত পৌঁছাক, যে তার ফ্যান্সরা যারা যারা শারীরিক অক্ষমতা মানে প্রতিবন্ধী বা অ্যাবনর্মাল চিলড্রেন, তাদেরকে যে এরকমভাবে তারা যাই হোক না কেন পাশে দাঁড়াচ্ছে, সহযোগিতা করছে, শুধুমাত্র দাদার কথা ভেবে, জিৎদার কথা ভেবে, জিৎদার জন্মদিন উপলক্ষে, দারুণ। আমি অবশ্যই এটাকে সাপোর্ট করি। এর আগেও অনেক ফ্যান্স ক্লাব করেছে, বাট এটা রেগুলার আমরা দেখতে পাই না, ঠিক আছে? তো এটা জিৎদার সিনেমা আসার আগে বলি বা জন্মদিন আসার আগে বলি, এটা যে হচ্ছে এটাই খুব দারুণ বিষয়। যাই হোক, সুরজিৎ দা এই আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপের মানে হেডের মধ্যে সুরজিৎ দা রয়েছে, তারপরে সৌরভ দা করছে, তারা যে এত সুন্দর একটা আয়োজন করছে এই শনিবার ব্যারাকপুর স্টেশনে I think কোনো একটা জায়গায়, আমি সেটা সেদিনকে বলে দেবো। দারুণ লাগলো খবরটা শুনে। এবং প্রত্যেকটা জিটিয়ান্সদের উচিত যেরকমভাবেই হোক, যারা আর্থিকভাবে সব কিছু পাচ্ছে না তাদেরকে তাদের কিছুটা হলেও পাশে দাঁড়ানো। এবং জিৎদার ফ্যান্সরা করে, আমি বলবো না করেনি আজ পর্যন্ত, করেছে, অনেক করেছে, বাট ওরা কিন্তু করে যায়। তো দারুণ একটা বিষয়। আমি ভিডিওগুলো অ্যাটাচ করছি, তোমরা দেখো, I think তোমাদের খুব ভালো লাগবে। ওদের যেরকমভাবে আয়োজনটা চলছে, ওরা কী কী আর কি সেদিনকে দেবে সেটা নিয়ে আমি ভিডিওতে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখো। এবং তিরিশ তারিখের অপেক্ষায় অনেকে আমাকে বলছে, দাদা তুমি শামিয়ানা যাবে না, শামিয়ানা যাবে না। আমি যেতে পারতাম, বাট আমি তো জোরে হাঁটতে পারছি না, না আমার হাঁটাটা খুবই আস্তে এখন, কারণ পায়ের উপর বেশি প্রেশার দিতে পারছি না। আমি যদি জোরে হাঁটতে পারতাম অবশ্যই আমি শামিয়ানায় যেতাম, ঠিক আছে? তো এইবারে যাওয়াটা সম্ভব হবে না যা বুঝতে পারছি, বাট ঠিক আছে, সেদিনকে হয়তো একটা কিছু চমক তো আমাদের জন্য অপেক্ষা করছে, যা শুনতে পেলাম। যাই হোক, এটাই বলবো, এটা বলেই ভিডিওটা শেষ করবো। অবশ্যই ভিডিওটা দেখো। Tata, take care and bye.
তো হ্যালো বন্ধুরা, সকল জিৎদার ভক্তদের একটা ভিডিওতে আসলাম। আজ আমি তোমাদের এই ওই শনিবারে যে কাজটার জন্য হ্যান্ডিক্যাপ বাচ্চাদের যে বত্রিশ জন তেত্রিশ জন বাচ্চা আছে তাদের জন্য ওই ড্রয়িং খাতা আর পেন্সিল, রবার তারপর কিনে আনলাম। সব ড্রয়িং খাতা এইসব দেখতে পাচ্ছ, সব এক একটা ড্রয়িং খাতা। এখানে টোটাল তেত্রিশটা চৌত্রিশটা মতো আছে। তো এই সব বান্ডিল কিনে এনেছি, আরও আছে সব ড্রয়িং খাতা, এক একটা করে খাতা। আর এর ভেতর তোমার পেন্সিল আছে, উড পেন্সিল, উড পেন্সিল আছে এখানে চৌত্রিশটা মতো। তারপরে তোমার উড পেন্সিল আছে, এগুলো সব দেখতে পাচ্ছ এখানে উড পেন্সিল আছে, এরকম উড পেন্সিল। আর এখানে এর ভেতরে তোমার কল আছে, কল মানে পেন্সিল কাটার কল। আর এটার মধ্যে রবার আছে।
এই এই কটা এখন জিনিস কিনে এনেছি। আর এখনও স্কেচ পেন, স্কেচ পেন বলতে গেলে ওই রং পেন্সিলগুলো হয় বাস্ক, ওটা কিনতে হবে বত্রিশটা তেত্রিশটা মতো। আর কেক কিনতে হবে, মানে কেক বাচ্চাদের দশ টাকা দামের কেকগুলো হয়, কেক দিতে হবে, লজেন্স দিতে হবে, এগুলো এখনও কিনতে বাকি আছে। সো আজকেই এত টোটাল সব কিছু মিলিয়ে তোমার সাতশো নব্বই টাকা মতো খরচা হয়েছে, ঠিক আছে? তাই জন্যই বলছি, সকল মেম্বারদেরই বলছি, সবাই তো জিৎদারই ফ্যান, সকলরাই জিৎদার ভক্ত। এই কাজটা করছি, জিদ্দা দেখলেও খুবই ভালো ভালো বলবে। আমি আগে এক বছর করেছিলাম জগদ্দলে বাচ্চাদের নিয়ে, ওটা পুরো আমিই করেছিলাম পুরোপুরি বলতে গেলে। এই কাজটা আমি চাই সবাই মিলে করি, খুবই ভালো লাগবে। যারা যারা জিৎদার জন্মদিনে কেকের পয়সা দিয়েছো, কেকের <clears throat> sorry কেকের টাকা দিয়েছো, তারা তারা খুবই ভালো করেছো। আর যারা যারা কেকের থেকেও বেশি একটু দিয়েছে এই কাজের জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আরও যারা এখনও দি দাওনি তারা দিলেও জানিও, না দিলেও জানিও, শুধু কারণ আমি তো ওই হিসাব করে ধরে আছি, সেই জন্যই বললাম তোমাদের। সো আজ এতটুকুই কিনলাম, এখনও বাদ বাকি অনেক কিছু কেনা বাকি আছে। এই শনিবারে ওই কাজটা হবে, ঠিক আছে? চলো আজকের মতো গুড নাইট।